আসসালামু আলাইকুম। আজকে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য আমরা সবাই চলে যাচ্ছি ঈদগাহ ময়দানে, নোয়াগাঁও ইসলামাবাদ ঈদগাহ ময়দান। ইসমাইল, ওইদিকে তাকাও। এই যে দেখেন প্রাণপ্রিয় কলিজার ছোট ভাই এবং আমার বন্ধু ইসমাইল। সবাই আসলে আমরা খুব একটা ভ্রাতৃত্বের সাথে প্রতি বছরই আমাদের নোয়াগাঁও ইসলামাবাদ যে ঈদগাহ ময়দানে আমরা নামাজ পড়তে যাই।
ঈদগাহ ময়দানে বৃহত্তর একটি জামাত হয়। এই জামাতে লক্ষ লক্ষ ধর্মীয় মুসলমান ভাই বোনেরা এখানে আসে। তারা এসে এই মুসলমানদের সবচাইতে বড় উৎসব ঈদুল আজহা তারা এখানে উদযাপন করে।
রায়হান, ঈদ মোবারক। ইসমাইল, ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
মানুষের জন্য তোমাকে কিছু বলার আছে?
গলায় তো বেসুরা গলা হয়ে গেল কেন বুঝলাম না।
ব্যাপারটা কি আছে?
ঈদ মোবারক।
Thank you. আপনি এত কুৎসিত প্রশ্ন। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল ফিতর 2025-এর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। ঈদের দিনটি আপনাদের আনন্দময় হোক, সুন্দর হোক এবং সুস্থ যাতে সবার সাথে কাটে। তোমাকে ভাইরাল করার দায়িত্ব আমাদের।
দেখেন আমাদের সবার পরিচিত মুখ রায়হান মিয়া।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক জানাও, ঈদ মুবারক জানাও, ঈদ মুবারক জানাও, ঈদ মুবারক।
ঈদ মুবারক জানাও।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আল্লাহ সবাই কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা ঈদ কাজে সহযোগিতা করেন, রব্বুল আলামিন আমার।